আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত বন্ধুগণ, আবারও আপনাদের মাঝে আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে চলে আসলাম। যেমন চেহারা অথবা দাড়ি দর্শন করা, খেজাব দেখা, দাড়ি ও মাথায় তেল লাগানো, এই বিষয় নিয়ে। যাই হোক, আমি স্বপ্নের ব্যাখ্যাটি করি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা থেকে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। যাই হোক, সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। চেহারা ও দাড়ি দর্শন করা, এ দুটির ব্যাখ্যা ব্যক্তিগত মর্যাদা ও প্রভাব দ্বারা করা হয়। দাড়ি লম্বা হয়ে গেছে মর্মে কেউ যদি স্বপ্নে দেখে, তাহলে এটা তার মর্যাদা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত। যদি দেখে অস্বাভাবিক রকম বেড়ে গেছে, যা সাধারণত হয় না, তাহলে যে পরিমাণ লম্বা হয়েছে বলে দেখতে পায় সে অনুপাতে সে দুঃখ, বেদনা ও বিপদের সম্মুখীন হবে। যদি স্বপ্নে দেখে তার দাড়ি মুন্ডিয়ে দেওয়া হয়েছে অথবা মুন্ডিত অবস্থায় রয়েছে, তাহলে বুঝতে হবে লোক সমাজে তার প্রতিষ্ঠিত মান মর্যাদা বিলীন হওয়ার পথে এবং অচিরেই তা শেষ হয়ে যাবে। একইভাবে যদি দেখে দাড়ি পড়ে গেছে অথবা তার দাড়ি উপড়ে ফেলা হয়েছে, তাহলে দ্বিতীয় অবস্থায় তথা মুন্ডানো হওয়া তুলনামূলক সহজ ও নিম্ন পর্যায়ের ধরনে নেওয়া বাঞ্ছনীয়। কেউ যদি স্বপ্নে দেখে তার মাথা ও দাড়ি উভয়ই মুন্ডিয়ে দেওয়া হয়েছে, অধিকন্তু কল্যাণের প্রতি ইঙ্গিত দেয়। স্বপ্নে এমন কোনো বিষয় বা আলামত দেখাও গেছে, তাহলে সে বিপদগ্রস্ত হলে মহান আল্লাহ তার বিপদ দূর করে দেবেন। ঋণগ্রস্ত হলে আল্লাহ তাআলা আদায়ের ব্যবস্থা করে দেবেন। উপরন্ত রোগাক্রান্ত হলে আল্লাহর পক্ষ হতে নিরাময়ের ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু স্বপ্ন মঙ্গলের কোনো চিহ্ন দেখা না গেলে এর অন্তরালে কল্যাণ বলতে কিছুই নেই। খেজাব ব্যবহার করা, বুঝতে পারছেন আশা করি। যেমন ধরেন অনেকেই কালো মেহেন্দি দেয়, যেটা আমরা কালো মেহেন্দি বলি অথবা কলব বলি। খেজাব দেখা, এটি পর্দা ও নিরাপত্তার প্রতীক। নিজের মাথায় খেজাব লাগিয়ে নিয়েছে মর্মে কেউ যদি স্বপ্ন দেখে, তাহলে যে কাজ করতে সে ইচ্ছুক অথবা সংকল্পবদ্ধ, আল্লাহ তার বর্তমান অবস্থার উপর পর্দা ঢেলে দেবেন। কিন্তু যদি দেখে খেজাব এখনও জমাট বাঁধেনি, তাহলে অর্থ হবে আল্লাহর পক্ষ থেকে তাকে পর্দাবৃত করা হবে না। দাড়ি ও মাথায় তেল লাগানো, শরীর, মাথা ও দাড়িতে তেল লাগিয়েছে মর্মে কেউ স্বপ্নে দেখলে এমন অবস্থায় নির্দিষ্ট স্থান অতিক্রম করে গড়িয়ে না গেলে তা রূপ সৌন্দর্যের প্রমাণ।
কিন্তু নির্ধারিত সীমা অতিক্রম করে চেহারা কিংবা পরিধেয় কাপড়ে প্রবাহিত হলে দুঃখ যাতনার আগমন বার্তা গণ্য হবে। দেহে লাগানো তেল সুগন্ধিযুক্ত হলে সৌন্দর্যের সাথে অতিরিক্ত কোনো কল্যাণকর বিষয়ও হাসিল হবে। লোবান, লোবান আপনারা চিনেন অবশ্যই, লোবান হচ্ছে আগরবাতি আর কি। স্বপ্নে লোবান, আগরবাতি ইত্যাদি সুগন্ধি দ্রব্য দেখতে পাওয়া উত্তম প্রশংসা পাওয়ার লক্ষণ, কিন্তু তার সাথে ভয় ও ভীতি, বিপদের আশঙ্কাও বিদ্যমান রয়েছে। কেননা এ থেকে দ্রম্য উদ্গীরণ হয়ে থাকে, যা রাজা বাদশাহ তথা শাসক শ্রেণীর পক্ষ হতে ভয়, ভীতি ও আগত নিগ্রহের ইঙ্গিতবাহী। চুল গজানো। হাতের তালু, চেহারা অর্থাৎ এমন জায়গা যেখানে সাধারণ চুল গজায় না, এমন স্থানে চুল গজিয়েছে মর্মে কেউ স্বপ্ন দেখে, এর ব্যাখ্যা সে ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে পড়বে এবং নিদারুণ কষ্ট বিড়ম্বনার শিকার হবে। আর যদি গোঁফ, বগল ও নাভির নিচে চুল গজিয়েছে দেখতে পায়, তবে চুলের পরিমাণ কম হলে এটা তার দিনদারি ও সুন্নতের উপর আমলে উন্নতির লক্ষণ। নাভির নিচের চুল বৃদ্ধি পেয়েছে দেখতে পাওয়ার অর্থ কোনো কোনো সময় এমন দায়িত্ব প্রাপ্তির ইঙ্গিত যাতে দিনদার কোনো অংশ থাকবে না। সমস্ত শরীরে চুল গজিয়েছে মর্মে দেখতে পাওয়ার অর্থ মানুষের ধন সম্পদ যদি সে অর্থ কড়ি, ব্যবসা ও ক্ষেত খামারের মালিক হয়, তবে চুলের মধ্যে যে পরিমাণ কম বেশি ছোট বড় হ্রাস বৃদ্ধি দেখতে পাবে, মালের মধ্যেও সে পরিমাণ কম বেশির উত্থান পতন ঘটবে। যদি গজানো চুলে উজ্জ্বল ও চমক দেখতে পায়, তাহলে ধনী হলে সে দরিদ্র হবে, আর অভাবী হলে ধনী হয়ে যাবে। দুশ্চিন্তায় পেরেশানে থাকলে চিন্তা দূর হবে, অসুস্থ হলে রোগের উপশম হবে, আর ঋণগ্রস্ত থাকলে তার ঋণ মুক্তির ব্যবস্থা হবে। প্রস্রাব। যদি কেউ স্বপ্নে দেখে সে প্রস্রাব করছে, তাহলে বিপর্যস্ত অবস্থায় থাকলে আল্লাহ তার চিন্তা ভাবনা দূর করে দেবেন। ঋণগ্রস্ত হলে আল্লাহর পক্ষ থেকে পরিশোধের ব্যবস্থা করা হবে, আর মালদার হলে কম বেশি প্রস্রাবের পরিমাণ অনুপাতে তার সম্পদে ঘাটতি দেখা দিবে। মানুষের মগজ দেখা। মানুষের মগজ দেখার অর্থ তার বিত্ত ও ভাণ্ডার। একইভাবে যে কোনো মগজ দেখতে পাওয়ার অর্থ মাটির নিচে প্রথিত ধন। আপন মাথার মগজ ভক্ষণ করে মর্মে কেউ যদি স্বপ্ন দেখে, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি নিজের পুত পবিত্র মাল ভোগ করছে।
যদি অন্য কোনো মানুষ বা পশুর মগজ খাচ্ছে মর্মে স্বপ্ন দেখে, এমন অবস্থায় তাবির হলো সে ব্যক্তি পরের উপার্জনে পালিত হচ্ছে। মানুষের গোশত। স্বপ্নে পাকানো কিংবা ভুনা গোশত দেখা সম্পদের লক্ষণ। কাঁচা গোশত দেখার অর্থ গীবত বা পরনিন্দা, অর্থাৎ যার গোশত সে খেয়েছে তার দুশ্চর্চা করার অর্থ হবে। এই ব্যাখ্যা নিম্নোক্ত আয়াতের আলোকে যথা আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমাদের কেউ তার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে কি? বরং এটা তোমরা না পছন্দই করবে।